বোয়ালখালীর ফতেয়ারখীলে বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার পরিচালিত আল্লামা হাফেজ মোহাম্মদ বজলুর রহমান রহমতুল্লাহ সুন্নি নুরানি এবতেদায়ী মাদ্রাসার তৃতীয়তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজিমুশান নুরানি মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে মঙ্গলবার রাতে মাদ্রাসা প্রাঙ্গণে মাদ্রাসার প্রতিষ্ঠাতা দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন হজরত মাওলানা গোলামুর রহমান আশরাফ শাহর সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য দেন মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা রাশিদুল ইসলাম কাদেরী।
জন্য অন্যায়, অবিচার, জোর জুলুম, ইনসাফবিহীন সমাজ কায়েমের জন্য যারা চিন্তা, চেতনা, মন মানসিকতা, মস্তিষ্ক যারা পরিচালনা করে, রব্বুল আলামিন যেন আমাদের ছেলে সন্তানদেরকে, ভবিষ্যৎ প্রজন্মকে এমন শিক্ষা।
প্রধান অতিথি ছিলেন সমাজসেবক ও রাজনীতিবিদ ওহিদুল আলম ওয়াহিদ। প্রধান বক্তা ছিলেন মাওলানা গাজী আবুল কালাম বয়ানী।
বোয়ালখালীতে সবচাইতে শিক্ষা দীক্ষা, শিক্ষায় স্বনির্ভরতা সবচাইতে শিক্ষিত এলাকা হচ্ছে জৈষ্ঠ্যপুরা, শিক্ষিত প্রতিষ্ঠান হচ্ছে জৈষ্ঠ্যপুরায় বেশি। সেই হিসেবে ফতেয়ারখীল এলাকার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান একটা প্রাইমারি স্কুল আছে, এরপর একটা নূরানী মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। আজকে আমার খুবই ভালো লাগতেছে, যারা যাদের শ্রমে, যাদের মেধায়, যাদের অর্থে এটা প্রতিষ্ঠিত হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিশেষ বক্তা ছিলেন সুন্নি নুরানি বোর্ডের ব্যবস্থাপনা পরিচালক হাফেজ মাওলানা সাইফুদ্দিন নুরানি, অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, মাওলানা মাহফুজুল হক আল কাদেরী।
গোটা বাজার গান আর আজিয়া বাজারের বাড়াবে এখন আইব দোকানের বাড়া টিয়ার পার হইব। আই এদুন টিয়া ফেলে এরে দিতে বই আই একজন গেলে কি আর নূর নবী যুদ্ধ করে না পারিব না? এবার টিয়ার মবত ফরি গলে কি? আচ্ছা ওনারা হ আল্লাহ নবী সামর মিক্কে যে দুধ দেখে ফিজ মিক্কে দুধ দেখে না না দেখে?
ছিলাম যে ছোট্ট সন্তানটির যে তার একটি আর্ধ সোনার মদিনা দেখা, সবজে গুম্বদ দেখার যে বিষয়টি আমাদের মধ্যে হুব্বে রাসূল যে প্রেরণার যে বাতিঘর, যে আলো জ্বালাচ্ছে, সেই আলো জ্বালানোর প্রতিষ্ঠানের নাম ফতেয়ারখীল আল্লামা হাফেজ মোহাম্মদ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি নুরানি সুন্নি ইবতেদায়ী মাদ্রাসা।
আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়।
বিশেষ অতিথি ছিলেন দরবারে বেতাগী আস্তানা শরীফের শাহজাদা মোহাম্মদ ওবায়দুর রহমান, আব্দুস সাত্তার সৌদাগর, ইকবাল হুসেইন আমেরি সহ আরও অনেকে।
এমন একটি জায়গার মধ্যে এমন একটি প্রতিষ্ঠান, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার মেহেরবানিতে আল্লামা হাফেজ মোহাম্মদ বজলুর রহমান মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির দয়ার নজরে, পীর তরিকত আল্লামা হুজুর গোলাম রহমান আশরাফ শাহ মাদ্দাজিল্লুহুল আলীর দয়ার মেহেরবানিতে 2022 সালে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে।
يا رسول الله ويا شفيع المذنبين کو مالک جنت تم ہی ہو، قاسم نعمت تم ہی۔
সিরকুটি আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, তার সমস্ত খুলাফায়ে কেরামদের দরবার পাকে পৌঁছে দিন। আল্লাহ, ইসলাম ইমাম কাজুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, শেরে মিল্লাত মুফতি উবাইদুল হক, মাওলানা জালালউদ্দিন আল কাদেরী, মুফতি ইদ্রিস রেজভী, সৈয়দ নুরুল মানওয়াত উসমান মাওলানা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, অধ্যক্ষ হাফেজ আমির জলিল রহমতুল্লাহ, আবিদ শাহ মুজাদ্দিদ আল মাদানী রহমতুল্লাহ আলাইহি।